বড় হয়ে গিয়েছি, এখন আর এসব ইচ্ছে একদম মানায় না। লোকে কি ভাববে, লোকে কি বলবে, সমাজের চোখে ছোট হব, এগুলো এখন বাচ্চামি। আমাদের এই বয়সে এগুলো একদম সাজে না। এসব কিছু ভেবে আমরা প্রতিনিয়ত নিজের ইচ্ছে, শখ, স্বপ্ন নিজের হাতে মেরে ফেলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই অনেক ভালো। নাটোরের রানী আপুকে সবার মনে আছে তো? আশা করব সবার মনে আছে। আপুকে ভুলে গেলে কিন্তু একদম চলবে না বলে দিলাম। তারপরে যাই বলছিলাম, আমরা কিন্তু অতিরিক্ত ম্যাচিউরিটি দেখাতে গিয়ে জীবনকে উপভোগ করতে পারি না। কি বলেন আপু ভাইয়ারা, ঠিক বলেছি না? আমরা সব কিছুতেই বাড়াবাড়ি করি, সব কিছুতেই আমরা নিজেকে এমনভাবে প্রেজেন্ট করি যেন একদম সব কিছু শেষ হয়ে গেল। অতপর নিজেকে দেখবেন মৃত মনে করে অনুভূতিহীন হয়ে জীবন পার করছি। আপনার যদি ৪৫ বছরে গিয়ে বৃষ্টিতে ভিজে গোসল করতে মন চায়, আমি মনে করি কিছু না ভেবে উঠানে নেমে পড়ুন। আপনারা স্বামী বা স্ত্রী একসাথে যদি একান্ত সময় কাটাতে চান, দূরে কোথাও চলে যান। ইস, ছেলে মেয়ে বড় হয়েছে কি ভাববে, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলুন। এগুলো চিন্তা যদি করেন তাহলে দেখবেন জীবনটাই একদম এলোমেলো, জীবনে আপনি কিছুই করতে পারবেন না। বুড়ো বয়সে যদি আপনার ভালোবাসার অর্ধাঙ্গিনীর চুলে বেনি করতে মন চায় তাও করেন। নাতিপুতি হয়েছে তো কি হয়েছে, আনন্দ নিয়ে জীবন কাটান। লাল টুকটুকে শাড়ি পরতে মন চেয়েছে, বয়স বেড়েছে, মানুষ বলবে বুড়ি বয়সে শখ কত, ভাবুক না মানুষ, মানুষ তো ভাবতেই থাকবে। আপনি শাড়ি পরে ফেলুন, দরকার পড়লে হাত ভর্তি চুড়িও পরে ফেলুন, একটা টিপও পরেন। নিজের ইচ্ছাটাকে মাটি চাপা দিতে নেই, মাটি চাপা দিবেন তো আপনি হেরে যাবেন। জীবন তো অনেক ছোট, লোকে এমনিতেও আপনাকে ভালো চোখে দেখবে না। তাদের কথা ভেবে অতিরিক্ত ম্যাচিউরিটি দেখাতে গিয়ে জীবনকে অসুন্দর করে তুলবেন না। নিজের ভালো থাকার জন্য হলেও একটু পাগলামি করুন, সুন্দর করে জীবন উপভোগ করতে পারবেন। কারণ জীবন উপভোগ না করলে আপনি একটা সময় যে আফসোস করবেন, তখন আর আফসোস ছাড়া কিছুই থাকবে না। জীবনের শেষ প্রান্তে এসে আমাদের সবারই বোঝা উচিত, আমাদের জীবনকে আমাদের যখন যে বয়স ঠিক সেই সময়ে কাজে লাগানো উচিত। পরে যখন বয়স বেড়ে যাবে তখন কিন্তু আপনি কোনো কিছুই করতে পারবেন না। নিজে সৎ থাকবেন, অন্তত দিন শেষে আপনি সৎ ছিলেন এটা ভেবেও শান্তি পাবেন। কারণ অসৎ মানুষের শেষটা কিন্তু সুন্দর হয় না। জীবনকে পরিপাটিভাবে সুন্দর করে গুছাতে হইলে আগে আপনাকে সুন্দর হতে হবে, ব্যবহার ভালো করতে হবে, সৎ থাকতে হবে, তাহলেই জীবনকে উপভোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Next time see you again. আল্লাহ হাফেজ।